হয় না টাকার অভাবে। তোরা তো কক্সবাজারে আর বেশি হইব। সব জায়গায় জ্যাম, বাংলাদেশ মানে জ্যামের দেশ। এইদিকে আসলে গাড়ি ঢুকতে দেওয়া উচিত না।
না, এটা পুরোটা বন্ধ রয়েছে।
এই রাস্তা জেটি ঘাটটা পুরোটা আসলে বন্ধ রাখা উচিত, এত জ্যাম, গেঞ্জাম, মানুষের হাঁটার মতো অবস্থা নাই, তাই না?
হ্যাঁ, ঠিক আছে, ইঞ্জিনিয়ার সাহেব।
এই যে খুব সুন্দর, দুই পাশে গাছপালা, সুন্দরবনের একটা ফিল পাওয়া যাচ্ছে।
লাইক দিয়ে দিবে।
এই যে আমাদের টিম, এই যে আমাদের গাইড আছে সাথে, এই যে সবাই চলে আসতেছে। এই যে যতদূর দেখা যায় সব আমাদের লোক। দুই একজন আছে মাঝখানে অন্য লোক। এই যে সাম্পান দেখা যাচ্ছে এই পাশে, এক একটা সাম্পানের আসলে অনেক দাম, চিন্তাই করা যায় না। সাগর থেকে এই ক্যানেলটা আসছে। এইদিকে নিষিদ্ধ করা দরকার সিএনজি, রিক্সা, ভ্যান সব কিছু। এই যে হাঁটার মতো অবস্থা নেই। এই কই দিবা, হর্ন দিয়া লাভ কি? কানের মধ্যে যায় শুধু অযথা শব্দ দূষণ। হ্যাঁ, এক লাইন করো, এক লাইন করো, এক লাইনে থাকলে জ্যাম লাগলো। এ রিক্সা আসতে, মেরে দিও না। হায় রে, হায় রে। আমরা জেটি ঘাটে চলে আসছি। কিছুক্ষণের মধ্যে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে স্পিড বোটে রওনা দিব। এই এখানে আগুন পান, আপনাদের তখন লাইভ দেখাইছিলাম। ও ক্যামেরাতে আছে, সামনের সপ্তাহে আপলোড পাবেন।
আচ্ছা, মোবাইলটা দেন, আমি একটা ছবি করে দেন।